আধো আলো ছায়াতে কিছু ভালোবাসাতে আজ মন ভোলাতে হবে বলো কার, কারো নয় শুধু যে আমার। তোমারই আকাশে আমি যে ধ্রুব তারা, মন মন ময়ূরী হয়ে আজ দিশে হারা। তুমি আলো হয়ে আসবে হোক না অন্ধকার। আধো আলো ছায়াতে কিছু ভালোবাসাতে আজ মন ভোলাতে হবে বলো কার, কারো নয় শুধু যে আমার। গুড মর্নিং আব্বু, <laughs> আমার সোনা বাবা, আমার আজওয়াদ বাবুতা, আজওয়াদ আবদুল্লাহ। গুড মর্নিং আব্বু, গুড মর্নিং সোনা বাবা, <laughs> সোনা বাচ্চাটা, সোনা বাচ্চাটা। I love you, বাবা লাভস you. আব্বু তোমাকে অনেক ভালোবাসে।